নিয়ন্ত্রণ হারিয়ে তিনটি দোকান গুড়িয়ে দিল রোড রোলার। ঘটনায় রোড রোলার চালককে বেধড়ক মারধর দিয়ে পুলিশের হাতে তুলে দিল বিক্ষুব্ধ জনতা। শুক্রবার এমন ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়ায় গঙ্গারামপুর শহরের কালীতলা এলাকায়। এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল পথচারী থেকে শুরু করে দোকান মালিক। স্থানীয় সূত্রের খবর, শুক্রবার একটি দুপুরে রাস্তা মেরামতির কম্পন মেশিন গঙ্গারামপুর চৌপতি থেকে মহারাজপুর এলাকায় যাচ্ছিল। পুনর্ভবা সেতু পার হতে রোলার মেশিনটি নিয়ন্ত্রণ হারিয়ে কালীতলায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ধারে বসা পান মশলার দোকান উড়িয়ে দেয়। এরপর লটারির টেবিল, আখের রসের দোকান ও একটি ভুটভুটি গুড়িয়ে দেয়। একের পর এক দোকান ভাঙতে শুরু করায় হুড়োহুড়ি পড়ে যায়। প্রাণ বাঁচাতে দোকানদার ও পথচারীরা ছুটে পালাতে শুরু করে। রোলারের তলায় ভুটভুটি গেলে আটকে যায় রোলারের চাকা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
এলাকা, এটা কালীতলা এলাকা। তোমার রোলারটা হাইরোড থেকে আসতেছিল, হাইরোড থেকে আসার পরে ওই রাস্তা থেকে আসছে। এখন রোলারটার ব্রেক ফেল কিংবা ব্রেক ধরেনি এটা আমরা বলতে পারবো না। রোলারটা এসে সোজাই একদম বিশ্রামঘরের সামনে দিয়ে, তার সামনে একটা আখের রসালা ছিল, তার ক্ষয়ক্ষতি হয়েছে। তার পাশে একটা দোকান ছিল বিশ্রামঘরের সামনে, সেই দোকানটা গুঁড়ো গুঁড়া গুঁড়ো হয়েছে। তারপরে এদিকে এসে ভটভটি একটা ভেঙে দিয়েছে। তারপরে তো এরা সব সবাই মিলে কোনোরকমভাবে একে আটকাইছে, পাথর টাথর দিয়ে আটকানো হয়েছে এই গাড়িটাকে। তারপরে মনে করেন যে এখন প্রশাসন আসছে, প্রশাসন এখন যদি এদের আমরা বললাম যে প্রশাসন এসে এদের যে যে রোলারের এখন কি প্রবলেম আছে, আমরা তো রোলার চালাই না, তো আমরা ব্রেকের প্রবলেমটা বলতে পারবো না। এর বাস টাস হলে পারে, লরি টরি হলে পারে আমরা বলতে পারতাম, রোলারের ব্যবস্থাটা তো আমরা জানবো না।
কেউ কি আহত হয়েছে?
আহত বলতে আমাদেরই এক ছেলে ওই ওই হুড়পাড় করে আসে, সবাইকে বলতে সরো সরো করতে করতে ওই লাস্টে ওর পায়েতে হাঁটুতে লাগছে।
রোলার মেশিনটি আটকে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষজন এবং হাতের কাছে পেয়ে বেধড়ক মারধর করেন রোড রোলার চালককে। খবর পেয়ে গঙ্গারামপুর থানার টাউনবাবু বিশ্বজিৎ বর্মন ও ট্রাফিক ওসি রজত প্রধান ঘটনাস্থলে ছুটে আসেন। পুলিশ ঘাতক রোড রোলার ও ভুটভুটি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
হঠাৎ করে দেখি গাড়িটা খুব দ্রুত গতিতে চলে আসছে, এই রোলারটা।
কি গাড়ি এটা? হ্যাঁ,
এসে যখন আমরা চিল্লিয়ে বলছি সব সরো সরো, এখানে প্রচুর লোক ছিল। তো ওইরকম বলতে বলতে তাও তো আমি লাফ দিলাম, লাফ দিয়ে দেখি আমার এখানে কেটে গেছে। তো তারপরে ভটভটি ছিল,
এদিকে তাকিয়ে বল, এদিকে তাক।
এদিকে এদিকে তাকাও। হ্যাঁ,
জুসের একটা ভ্যান ছিল, এইগুলোকে দলে দিয়ে এখানে এসে দাঁড়ায় গেল ওই ভটভটিটা নিয়ে।
মানে কতগুলো দোকান ভেঙে গিয়েছে, তাই তো?
হ্যাঁ, ভটভটি দোকান। আর যদি মানুষকে সরতে না বলা হতো তাহলে হয়তো না হলেও কিছু লোক একদম আহত হতো বা একদম শেষ হয়ে যেত।
গাড়ি কি ব্রেক ফেল ছিল?
এখন সেটা ড্রাইভারই ভালো করে বলতে পারবে কি হয়েছিল।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি, গাড়িটা তো এখানে আছে, প্রশাসন আসছে, দেখি প্রশাসন কি পদক্ষেপ নিচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সন্টু দাস।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।